দুই নাম্বার গুণের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আমিলুস সালিহাত। ঈমান শুধু আনলেই হবে না, ঈমান আনার পরে যারা আমলে সালেহ তথা নেক আমল করবে, ভালো আমল করবে। সব ইমানদারেরা নেক আমল করে না, অনেক ইমানদার আছে ঈমান আনার পরে বদ আমল করে, নামাজ নাই, রোজা নাই। অনেক ইমানদার আছে ঈমান আছে কিন্তু হারাম খায়, হালাল খায় না, আছে না নাই? এমন ঈমান শুধু আনলেই হবে না, বরং আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আমিলুস সালিহাত। ঈমান আনছো এক নাম্বার গুণ, আমলে সালেহ তথা নেক আমল করো দুই নাম্বার গুণ। আর এই দুইটা গুণ যেই বান্দা বান্দির ভিতরে থাকবে, আমার আপনার মালিক আল্লাহ সুন্দর করে জানায়া দেয়, ওই বান্দা বান্দির জন্য কি পুরস্কার জানো? কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার। হর কে দারাদম খৌফ হক দার দিল মুদাম জান্নাতুল মাওয়া দেহাদ উরা মাকাম। ভাইরা আমার, যাদের ভিতরে এই দুইটা গুণ থাকবে, আমার আপনার মালিক আল্লাহ তাদের ব্যাপারে বলেন, তাদের জন্য ছোট খাটো জান্নাত নয়, জান্নাতুল ফিরদাউস স্পেশাল জান্নাতের বরাদ্দ আল্লাহর পক্ষ থেকে হয়। সুবহানাল্লাহ। বলতে পারেন হুজুর, এই জান্নাতুল ফিরদাউসের কথা আল্লাহ কেন কয়? আমার ভাইরা, যতগুলি জান্নাত আল্লাহ তাআলা বানাইছে, সমস্ত জান্নাতের ভিতরে জান্নাতুল ফিরদাউস এটা স্পেশাল আল্লাহর বানানো জান্নাত। যেমন আল্লাহ যদি কোনো জিনিস বানাইতে চায়, ইদা আরাদা শাইআন, আল্লাহ যদি কিছু বানাইতে চায়, আল্লাহ শুধু বলেন কুন ফায়াকুন, বান্দা তৎক্ষণাৎ হয়ে যায়। কিন্তু কিতাবের ভিতরে পাওয়া যায়, দয়ার নবী মায়ার নবী আমার হাদিসের ভিতরেও জানায়া দেয়, জান্নাতুল ফিরদাউস এটা আল্লাহ তাআলা স্পেশাল ভাবে নিজ কুদরতি হাতে বানাইছে। বলেন সুবহানাল্লাহ।
জান্নাতুল ফিরদাউস এটা আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে বানাইছে, এটা আল্লাহর তৈরি জান্নাত, স্পেশাল ভাবে বানানো আল্লাহ তাআলার জান্নাত। এজন্য নবী আরবি সরকারি দু আলম বলেন, উম্মতেরা রে, যখন তোমরা আল্লাহ তাআলার কাছে জান্নাত চাইবা তখন তোমরা জান্নাতুল ফিরদাউস আল্লাহ তাআলার কাছে চাওয়া। কোন জান্নাত বলেন? জান্নাতুল ফিরদাউস। কেন বলে? এটা আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে বানাইছে। সব তো আল্লাহ বানাইছে ঠিক আছে, কিন্তু এটাকে একটু স্পেশাল আলাদা ভাবে আল্লাহ তাআলা তার কুদরতি হাতে বানাইছে। তো আল্লাহ যেটা নিজ কুদরতি হাতে বানায় এর সম্মান কম না বেশি? বলেন না, কম না বেশি? অনেক বেশি। এজন্য দুই গুণ যাদের ভিতরে থাকবে তাদের জন্য আল্লাহ তাআলা ছোটখাটো জান্নাতের ব্যবস্থা করেনি, বরং জান্নাতুল ফেরদাউস আল্লাহর কুদরতি হাতে তৈরি স্পেশাল ভাবে বানানো সেই জান্নাতের বরাদ্দ আল্লাহ তাআলা রেখে দিয়েছে। তাহলে দুই গুণ আমাদের অর্জন করার দরকার, একটু আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? ভাইরা আমার, এখন কথা হলো অন্য জায়গার ভিতরে আবার আমার আপনার মালিক আল্লাহ তাআলা সুন্দর করে জানা দেয়। আমরা অনেক সময় মনে করি ঈমান এনেছি আমরা সফল কাম, আর কিছু করা লাগবে না, আমরা ঈমানদার। বলকে নয়, বরং আল্লাহ তাআলা সুন্দর করে কোরআনুল কারীমের ভিতরে নিজেই কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমানি বুয়াদ গরদন নেহাদান ইনানে খুদ বদস্তে খাজা দাদা। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গার ভিতরে জানায়া দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের দল শোনো, ইত্তাকিল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো। কেমন ভয় করবা জানো? হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। মসজিদের ভিতরে আল্লাহর ভয় করেছো, মসজিদের বাহিরে করবা না, এমন হবে না।
মসজিদের ভিতরে আল্লাহর ভয় করবা, মসজিদের বাইরে আল্লাহর ভয় করবা, জনসম্মুখে আল্লাহর ভয় করবা, লোকের আড়ালে আল্লাহর ভয় করবা, সূর্যের আলোতেও ভয় করবা, রাতের অন্ধকারে আল্লাহর ভয় করবা। বান্দা কেমন ভয় করবা? হাক্কা তুকাতি, আল্লাহ বলেন ভয় করার মতো ভয় করবা। আর ভয় করার পর ওয়ালা তামুতুন্না ইল্লা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন পরিপূর্ণ মুসলমান যতদিন পর্যন্ত হবা না ততদিন পর্যন্ত ইমানদার মৃত্যুবরণ করিও না। ভাইরা আমার, আল্লাহ তাআলা আয়াতের শুরুতে ইমানদারদেরকে ডেকে ডেকে বললেন, হে ইমানদারেরা, আল্লাহ তাআলাকে ভয় করো। আবার আয়াতের শেষের দিকে আল্লাহ জানায় দেয়, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। ইমানদারদেরকে বলে মুসলমান না হয়ে মরো না। তার মানে বোঝা যায় ঈমান থাকলেই মুসলমান হওয়া যায়। জোরে বলেন না যায়? ঈমান থাকলেই মুসলমান হওয়া যায় না। আমরা তো অনেক সময় মনে করি ঈমান এনেছি মুসলমান, আমরা অনেক সময় দাবিও করি মুসলমান, কিন্তু আল্লাহ বলে না, ইমানদারেরা আল্লাহরে ভয় করো, মুসলমান হইয়া মৃত্যুবরণ করো। তার মানে মুসলমান আলাদা, ইমানদার আলাদা, ঠিক কিনা? ইমানদার আলাদা, মুসলমান আলাদা। আমরা তো অনেক সময় দুটাকেই একই মনে করি, সেম মনে করি। বলে নয়, কিতাবের ভিতরে এসেছে ঈমান কারে বলে আর মুসলমান কারে বলে জানেন? পয়গম্বর আরবি সরকারে দু আলম একদিন মসজিদে নববীতে বসে আছে সাহাবা আজমাইনদেরকে নিয়ে। নবী আরবি সরকারে দু আলম বসে আছে। এমত অবস্থায় নবী আরবির সামনে এক আগন্তুক চলে আসছে, মুসাফির। যেই ব্যক্তিটার চেহারা নবীর সামনে যারা বসে আছে সাহাবীরা, ওনারা বলে যে আমরা কোনোদিন ওই ব্যক্তির চেহারা ইতিপূর্বে আর দেখিনি, না দেখেছি মক্কায়, না দেখেছি মদিনায়, দেখিনি ঠিক আছে, কিন্তু এই লোকটা যে আবার মুসাফির হবে, অন্য এক এলাকা থেকে আসবে, তো মুসাফিরের একটা চিহ্ন পাওয়া যায় চেহারার ভিতরে।
মুসাফিরের চিহ্ন মাত্র তার ভিতরে নাই। তো এই ব্যক্তিটা কোন ব্যক্তি হবে যে পরিচিতও না, আবার মুসাফির হলে যে দূর থেকে আসবে তার চিহ্ন যার চেহারার ভিতরে পাওয়া যায় না, তাহলে এই ব্যক্তিটা কোন ব্যক্তি? বর্তমান জামানার ভিতরে তো ঘন্টায় মানুষ এখান থেকে কত দূর চলে যাচ্ছে, প্লেনে চলে যাচ্ছে, হেলিকপ্টারে চলে যায়, মোটর সাইকেলে যায়, বাসে যায়, কারে যায়, তো সময় লাগেও না, আবার এসি গাড়িতে যায়, কোনো ক্লান্তি অনেক সময় পাওয়া যায় না। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আগের জামানায়, সাহাবীদের জামানায়, নবী আরবির জামানায় এমন উড়োজাহাজ ছিল না, হেলিকপ্টার ছিল না, কার ছিল না, মোটর সাইকেল ছিল না। ওই জামানার মানুষেরা ঘোড়ার পিঠের উপরে সাওয়ার করত, ঠিক কিনা জোরে বলে? ভাইরা আমার, সাহাবীরা বলে লোকটা যে অপরিচিত তাও মনে হয় না, আবার লোকটারে আমরা কোনোদিন দেখেছি এমনও মনে হয় না, কিন্তু লোকটা তাহলে কে আমরা বুঝতে পারলাম না। পয়গম্বর আরবির সামনে আইসা ওই আগন্তুক হাঁটু দুইটা গেড়ে দিয়ে সুন্দর করে পয়গম্বর আরবির সামনে বইসা রইছে নামাজের সুরতে, আমরা যারে বলি তাশাহুদের সুরতে সুন্দর করে বইসা। এবার আল্লাহর পয়গম্বর দো জাহানের সরকারকে জানায়া দেয়, ও পয়গম্বর বলেন তো মাল ঈমান, ঈমান কারে বলে? ও নবী আপনি আমাকে জানায়া দেন ঈমান কারে বলে, ঈমান শিখান। সাহাবীরা বলে আল্লাহর পয়গম্বরকে যখন লোকটাই কথা বলল, আল্লাহর পয়গম্বর সরকারি দু আলম বলে লোকটাকে এটা সাহাবীরা না বুঝলেও আমি বুঝতে পেরেছি, লোকটা আসছে মানুষের সুরতে, কিন্তু মানুষ নয়, লোকটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের পাঠানো ফেরেশতা। ওই ফেরেশতার মাধ্যমে হাজেরান মজলিসের সাহাবা আজমাইনদেরকে ঈমান শিখানোর জন্য আল্লাহ পাঠায় দিয়েছে। সাহাবীরা না জানলেও নবী কিন্তু জানে এটা আল্লাহ তাআলার ফেরেশতা। আল্লাহর পয়গম্বর এবার শিখায় দিচ্ছে, শোনো ঈমান কারে বলে দেখো, হাদিসের কিতাবের ভিতরে হাদিসে জিবরিল নামে একটি হাদিস পাওয়া যায়। ওই হাদিসে জিবরিলের ভিতরে এসেছে পয়গম্বর আরবি দো জাহানের সরকার সুন্দর করে শিখায় দেয় ঈমান কারে বলে শোনো, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। আল্লাহর পয়গম্বর সুন্দর করে শিখায় দেয়, শোনো ঈমান আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনা, ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতাদের উপরে ঈমান আনা, কিতাব সমূহের উপরে ঈমান আনা, কিয়ামতের দিনের উপরে ঈমান আনা। শুধু তাই নয়, মৃত্যুর পরে পুনরায় পুনরুজ্জীবিত হতে হবে, এই কথাগুলোর উপরে ঈমান আনা, আল্লাহ তাআলার পয়গম্বরদের উপরে ঈমান আনা। নবী বলে এই কথাগুলোর নাম হলো ঈমান, আর এই কথাগুলোর উপরে যারা ঈমান আনবে তাদের নাম হলো মুমিন।
এই কথাগুলোর নাম হলো ঈমান। আল্লাহর উপরে ঈমান আনা, আল্লাহর ফেরেশতাদের উপরে ঈমান আনা, আল্লাহর কিতাব সমূহের উপরে ঈমান আনা, আল্লাহ তাআলার রাসূলগণের উপরে ঈমান আনা, কিয়ামতের দিনের উপরে ঈমান আনা, ভালো মন্দ তাকদীরের উপরে ঈমান আনা, মৃত্যুর পরে পুনরায় পুনরুজ্জীবিত হতে হবে, এই কথাগুলোর নাম হলো ঈমান। আর যারা এই কথাগুলোর উপরে ঈমান আনবে, নবী বলে তাদের নাম হলো মুমিন। বলেন না, তাদের নাম হলো মুমিন। এই কথাগুলোর নাম ঈমান, যারা এই কথাগুলোর উপরে ঈমান আনবে তাদের নাম হলো মুমিন। এবার একটু পরে আবার পয়গম্বরে আরবি সরকারে দু আলমকে বলতেছে, ওয়ামাল ইসলাম, ও পয়গম্বর ঈমান তো শিখলাম, এই কথাগুলোর নাম ঈমান, যারা ঈমান আনবে তাদের নাম হলো মুমিন। এবার আপনি বলেন ওয়ামাল ইসলাম, ইসলাম কারে বলে, ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়। এবার আল্লাহর পয়গম্বর দো জাহানের সরকার ইসলাম শিক্ষা দিচ্ছে, বলে ইসলামের মূল ভিত্তি হলো পাঁচ জিনিসের উপরে। এক নাম্বারের নাম হলো কালিমা। বলেন না, এক নাম্বারের নাম হলো, আওয়াজ দিয়ে জোরে বলেন, এক নাম্বারের নাম হলো, দুই নাম্বার হলো নামাজ, দুই নাম্বার, তিন নাম্বার রোজা, তিন নাম্বার কি, চার নাম্বার হচ্ছে হজ, চার নাম্বার, পাঁচ নাম্বার হলো যাকাত। সুবহানাল্লাহ জোরে বলেন। এই কথাগুলোর নাম হলো ইসলাম। আর যারা এই কথাগুলোকে মেনে চলবে এদের নাম হলো মুসলমান। এদের নাম হলো, শোনেন, পূর্বের কথাগুলোর নাম হলো ঈমান, যারা ওই কথাগুলোর উপরে ঈমান আনবে তাদের নাম হলো মুমিন, ঈমান আনলেই হয়। আর এই কথাগুলোর নাম হলো ইসলাম। এই কথাগুলোকে মানলেই মুসলমান হওয়া যায় না, বরং এই কথাগুলো যারা নিজের জীবনে, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, মোট কথা হর হালতে যারা এই কথাগুলোর উপরে আমল করবে এদের নাম হলো মুসলমান। এদের নাম হলো, আমার ভাইয়েরা,
বলতে পারেন হুজুর ইসলামের ভিত্তি এত বড় একটা ইসলাম, এক নাম্বার ভিত্তি কেমনে কালিমা হয়? অনেক সময় কালিমাকে আমরা ছোট মনে করি, কিন্তু না না, আমার আপনার পয়গম্বর দো জাহানের সরকার নবী আরবি সরকার দো আলম বলেন, قال النبي صلى الله عليه وسلم من قال لا إله إلا الله فدخل الجنة أو كما قال النبي عليه الصلاة والسلام। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সদকা রহমাতাল লিল আলামিন শদ ওজুদাশ রহমাতাল লিল আলামিন মসজিদ ও শুদ হামারো এ জমিন।
দয়ার নবী মায়ার নবী আমার বলেন, উম্মতিরা শোনো, কালিমা এত বড় এক দামি সম্পদের নাম।
কোন বান্দা যদি এই কালিমাওয়ালা হয়, নবী বলেন ওই বান্দা আল্লাহর জান্নাতের ভিতরে চলে যায়। সুবহানাল্লাহ বলেন।
আমার ভাইয়েরা, এজন্য কালিমা শুধু বিশ্বাস করলেই হয় না, ঈমান শুধু বিশ্বাস করলেই হয়,
কিন্তু ইসলাম বিশ্বাস করলেই হয় না, বরং ইসলাম এই কালিমা যেমন জবান দিয়া তেলাওয়াত করতে হয়, আবার অন্তর দিয়েও বিশ্বাস করতে হয়। অনেক সময় অনেক হিন্দু সম্প্রদায়ের মানুষ পাওয়া যায় যারা কালিমা বলে, কিন্তু কালিমার বিশ্বাস তাদের অন্তরের ভিতরে নাই। আওয়াজ দিয়া বলেন তো, কালিমার বিশ্বাস না থেকে যদি জবান দিয়া কালিমা পড়ে মুসলমান কি হওয়া যায়?
হওয়া যায় না। এজন্য ইসলাম এটা মানার নাম, জানার নাম ইসলাম নয়। ইসলাম এটা কিসের নাম? মানার নাম। মুসলমান মানার নাম, জানার নাম মুসলমান নয়। দুই নাম্বার হলো নামাজ। আজ সমাজের ভিতরে অনেক মানুষ আছে যারা ইমানদার কিন্তু নামাজ পড়ে না,
ইমানদার দাবি করে কিন্তু নামাজ নাই, ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, ইশাও নাই, অথচ কোরবানির দিনে কোরবানি করে, বিবাহর দিনে কালিমা পড়ে বিবাহ করে, মৃত্যুবরণ যেদিন করে ইমাম সাহেব ডেকে জানাজার ব্যবস্থাও করে, কিন্তু নামাজ নাই। মনে রাখবা বাবা, যার নামাজ নাই ইমাম থাকতে পারে কিন্তু তার ইসলাম নাই।
ঠিক কি না? ইমাম থাকতে পারে কিন্তু তার ইসলাম নাই। যার নামাজ নাই সে ইমানদার হয়েছে কিন্তু মুসলমান হতে পারে নাই। কারণ এই যে দেখেন, শুধু নামাজ নয়, রোজা। এ রোজা শুধু বিশ্বাস করলেই হয় নাকি রোজা রাখতে হয়?
রোজা রাখতে হয়। যাকাত বিশ্বাস করলেই হয় না, টাকা থেকে গনে গনে টাকা বের করে যাকাত দিতে হয়। হজ শুধু বিশ্বাস করলেই হয় না, বরং হজ্জে বাইতুল্লাহ করতে হয়, আর সাফা মারওয়া সাই করতে হয়, বাইতুল্লাহর তাওয়াফ করতে হয়, নবীর রওজা জিয়ারত করতে হয়। হজ শুধু মনে মনে করলে হয় না। এজন্য এই পাঁচটা জিনিসের নাম হলো ইসলাম। আর এই পাঁচটা জিনিস বিশ্বাস করলে চলে না, বরং নিজের জীবনে বাস্তবায়ন করতে হয়। এবার যদি আপনারা আমার কথা বুঝে থাকেন, আমি আপনাদেরকে প্রশ্ন করি, আপনারা অ্যান্সার দিবেন। বলেন তো, আমার আপনার সমাজে রংপুর সিটি কর্পোরেশনে ইমানদারের সংখ্যা বেশি নাকি মুসলমানের সংখ্যা বেশি? একটু জোরে বলেন। মুসলমানের সংখ্যা বেশি না, ওটা মুসলমানের সংখ্যা কম, ইমানদারের সংখ্যা বেশি। ঠিক কিনা জোরে বলেন? কারণ যার নামাজ নাই সে ইমানদার হতে পারে, কিন্তু মুসলমান হতে পারে? আওয়াজ দিয়ে বলেন না, একটু জোরে আওয়াজ দিয়ে বলেন। যার নামাজ নাই সে ইমানদার হতে পারে, কিন্তু মুসলমান হতে পারে? জোরে বলেন না, পারে? যার রোজা নাই সে ইমানদার হতে পারে, কিন্তু মুসলমান হতে পারে? যার যাকাত নাই, টাকা আছে, সে ইমানদার হতে পারে, কিন্তু মুসলমান হতে পারে না। যার টাকা আছে, হজ্জ বাইতুল্লাহ নাই, সে ইমানদার হতে পেরেছে, কিন্তু মুসলমান হতে পারে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারেরা, ঈমান এনে ঘরের ভিতরে বসে আস মনে করছো সব হয়ে গেছে, বলে না। আল্লাহ রাব্বুল আলামিন এজন্য ইমানদারদেরকে ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, ইত্তাকিল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো, হাক্কা তুকাতি, ভয় করার মতো ভয় করো, পাশাপাশি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তার মানে ঈমান থাকলেই মুসলমান হওয়া যায়। একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা আলা ইয়াসাকিনাল কসরিল মুআল্লা ستدفن عن قريب في التراب له ملك ينادي كل يوم لدون الموت يبنو للخراب قليل العمر لا في دار دنيا ومرجعنا إلى بيت التراب لا إله إلا الله।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরো জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
ভাইরা আমার, ওই যে বলতেছিলাম, তাই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুই গুণ যাদের ভিতরে থাকবে, এক নাম্বার গুণ ইন্নাল্লাযীনা আমানু, এক নাম্বার যারা ঈমানদার। দুই নাম্বার গুণের কথা আল্লাহ জানায় দেয় ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার পর যারা আমলে সালেহ তথা নেক আমল করবে। ভালো আমল করো বান্দা, ভালো আমল। কারণ কেন আল্লাহ তাআলা ভালো আমলের কথা বলে? এর মানে বোঝা যায় সব আমল আল্লাহর দরবারে ভালো আমল নয়। সব আমল যদি ভালো আমল হইতো, ওয়া আমিলুস সালিহাত, আমলে সালেহ তথা নেক আমলের কথা আল্লাহ বলতো না। তাই তো দয়ার নবী মায়ার নবী আমার হাদিসের ভিতরে জানা দেয়, উম্মতেরা রে, আমল যখন করবা আমল যদি ভালো হয়, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আমল যদি ভালো হয়, ওই ভালো আমলটা যদি অল্প পরিমাণ আমল হয়, ওই অল্প আমলটাই নবী আরবি বলেন নাজাতের জরিয়া হয়। সুবহানাল্লাহ।
ভাইরা আমার, এই আমল করতে গিয়ে খারাপ আমল কোনটা নবী আমার বলেন, এই ভালো আমল করতে গিয়ে যারা বদ আমল করবা,
قال النبي صلى الله عليه وسلم كل بدعة ضلالة وكل ضلالة في النار। আমল করতে গিয়ে যারা বেদআত করে ফেলবে, নবী বলেন এরা হলো পথভ্রষ্ট। আর যারা পথভ্রষ্ট, ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, এরা আল্লাহর জাহান্নামের ভিতরে যাবে।
এজন্য নিসবেতগঞ্জের বাবা,
পর্দার অন্তরালের মা, আমল করবা, আমল অল্প হলেও ভালো আমল করো। আমি আপনাদেরকে জানায়া দিতে চাই, মনে করেন আল্লাহর এক বান্দা হাতের ভিতরে ছোট্ট একটা গেলাস নিয়ে টিউবওয়েলের কাছে যায়, আর এক আল্লাহর বান্দা হাতের ভিতরে বিশাল একটা পাতিল নিয়ে টিউবওয়েলের কাছে যায়, কিন্তু পাতিলের ভিতরে ফুটা, গেলাসের ভিতরে কোনো ফুটা নাই।
এখন পাতিলওয়ালা লোকটা গেলাসওয়ালা লোকটাকে বলে,
এ কত বড় পাগল, আমি পাতিল নিয়ে পানি বহন করছি এরপরেও হয় না, আর এ গেলাস নিয়ে পানি বহন করতে আসছে। আমি আপনাদের কাছে জানতে চাই, জ্ঞানী বাবা যদি আপনারা হন, আওয়াজ দিয়া বলেন তো, ফুটা পাতিল বড় হলেও পাতিল দিয়া পানি যাবে?
একটু জোরে বলেন, যাবে? কিন্তু গেলাস যদি ছোট হয়, ওই গেলাসের ভিতরে যদি ফুটা নাহি
ওই ছোট্ট গিলাস দিয়াও যদি পানি নিয়ে যায়, ওই গিলাসের পানি একদিন ঘরের ভিতরে পড়বে, কিন্তু পাতিলের পানি পড়বে না। ও নিসবেতগঞ্জের বাবা, এজন্য আমল যারা করবা নেক আমল করবা। ভালো আমল যদি পাতিল ভরাও হয়, আর ভালো আমল যদি পাতিল ভরা না হয় গ্লাস ভরাও হয়, বদ আমল যদি বিশাল বড় পাতিলওয়ালাও হয়, বদ আমল দিয়া জান্নাত পাওয়া যাবে না। ভালো আমল গেলাস পরিমাণ হলেও জান্নাতে যাওয়া যাবে, ঠিক কিনা? এজন্য দুই গুণ অর্জন করবা, এক নাম্বার ঈমান, দুই নাম্বার ওয়ামিলুস সলিহাত, আমলে সলেহ। এই দুই গুণ অর্জন করে আল্লাহ জান্নাতুল ফিরদাউসের অধিকারী আমাদেরকে বানায়া দেন। আমিন বলেন।
এই দুই গুণ অর্জন করে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতুল ফিরদাউস, বড় জান্নাত, স্পেশাল জান্নাতের অধিকারী
বানায় দেন। জোরে বলেন আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন এখানে আজান হবে, আজানের পরে নামাজ হবে। আমি আপনাদেরকে বলবো, বড় বড় উলামা হযরতরা আসছে, যাদেরকে দুই চার পাঁচ বছর আগে থেকেও সিরিয়াল যদি আপনারা দেন পাওয়া যাবে না। আপনারা নিসবেতগঞ্জের মানুষ না জানলেও।